Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি recipe নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হলো পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না। পাঙ্গাস মাছ অনেকেই খেতে চায় না। পাঙ্গাস মাছের মধ্যে নাকি একটা ব্যাড স্মেল বের হয়, সেটার জন্য অনেকেই খেতে চায় না। আবার অনেকের কাছে এই মাছটা অনেক বেশি প্রিয়। সো আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস এন্ড ট্রিকস সহ এই রেসিপিটা শেয়ার করব। আশা করছি যারা মাছের মধ্যে থেকে ব্যাড স্মেল পান তারা আমার recipe ফলো করে যদি রান্না করেন তাহলে আর ব্যাড স্মেল পাবেন না। আমার সিক্রেট টিপসটা হলো, আপনারা যখন এই মাছটাকে রান্না করবেন ঠিক তার আধা ঘন্টা আগে ভিনেগার কিংবা লেবুর রস দিয়ে মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে রাখবেন। তারপর খুব ভালো করে ক্লিন করে নেবেন, তাহলেই যে ব্যাড স্মেলটা আসে ওইটা চলে যাবে। তো আমিও সেম কাজটাই করে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটা আর দেখানো হয়নি। তো এখানে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি ফ্রাই করার জন্য। এখানে আমি লবণ, হলুদ আর মরিচ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়ার কাজটা অবশ্যই হাত দিয়েই করতে হবে, তাহলে মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশতে পারবে। তো কথা বলতে বলতে এদিক থেকে আমার মাছগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে নেওয়ার পর তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তারপর এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে একদম লাল লাল করে ফ্রাই করে নিব। এখানেও আমি একটা টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকেই কিন্তু এই মাছগুলোকে হালকা ফ্রাই করে রান্না করে ফেলে, আবার অনেকে ফ্রাইও করে না, একেবারে ডিরেক্ট রান্না করে ফেলে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই মাছের থেকে ব্যাড স্মেল বের হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। আপনারা যদি আমার মতো এভাবে ডিপ ফ্রাই করে মাছটাকে রান্না করে নেন, খেতে তো অনেক বেশি মজার লাগবেই, সেই সাথে এই মাছের থেকে কোনো রকম ব্যাড স্মেল আপনারা পাবেন না। তো যাই হোক, এর মধ্যে আমার মাছগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই মাছের তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে এখন স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এই পেঁয়াজগুলোকে সফট হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। একেবারে বেরেস্তা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু আবার রান্নার টেস্টটা ভালো আসবে না। তো দেখেন এই দিক থেকে আমার কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে নেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি টমেটো। টমেটোটা আমি এই পর্যায়ে দিচ্ছি। আমি যদি আরও আগে এই টমেটোটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এই টমেটোর তরকারির মধ্যে কোনো অস্তিত্বই পাওয়া যেত না, একেবারে নরম হয়ে গলে যেত। তাই আমি এই পর্যায়ে দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে নেওয়ার পর আমি আবারও খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, যাতে করে নিচ থেকে লেগে না যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব, যেন খুব ভালো করে মশলাটা কষানো হয়। এইখানে আমি পানির পরিমাণ কম দিব, কারণ আমি এই তরকারিটাতে ঝোলের পরিমাণ কম রাখবো, একটু শুকনো শুকনো করে এটা রান্না করব। তো এই তো আমি পানি দিয়ে নিয়েছি, তারপর একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করছি। তো আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে, দেখতেই পারছেন। এখন আমি আগে থেকে ফ্রাই করে রাখা সবগুলো মাছ এখানে দিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো মাছ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি, যেন এই মাছটা খুব ভালো মতো এই মশলার সাথে মিশতে পারে। পানি দিয়ে নেওয়ার পর এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ফুটে উঠবে এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব। তো আমার রেডি হয়ে গেল মজাদার পাঙ্গাস মাছের তরকারি। তো এই ছিল আমার আজকের recipe. কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।